আসসালামু আলাইকুম everyone, welcome to my another new vlog. I hope সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া অনেক অনেক ভালো আছি। সো আজকে আমরা যাচ্ছি হলো ঘুরতে। তো আমরা আজকে যাইতেছি মূলত সাইকেল দিয়ে ঘুরতে, কোনো হোন্ডার না, কোনো মোটরসাইকেল না, কিছু না। সো আমরা সাইকেলটা যাইতেছি ঘুরতে। তো কোন জায়গায় যাইতেছি এখন বলবো না, সেই জায়গায় যায় তারপর বলবো যে কোন জায়গায় আসছি। সো এখন আমরা যাব, দাও।
নাই তো ব্রেক শু লাগাই হইতা।
সো গাইস চলো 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 গাইস, সুন্দর। সো গাইস আমরা এখন চলে যাচ্ছি হলো সোজা, দেখি কোন জায়গায় যাওয়া যায়। লাস্ট গন্তব্যে যে আপনাদেরকে বলবো কোন জায়গায় আমরা যাচ্ছি। সো এখন যাচ্ছি, এ গ্রামের রাস্তা অনেক সুন্দর, ভিউ ওয়ার the view, সেই ভিউ। যারা মনে করেন ঢাকা শহরে থাকে তারা অবশ্য এটা ফিল করতে পারবে না, যারা গ্রামে থাকে তারা এটাই ফিল করতে পারবে। গ্রাম যদিও মনে করেন ওরকম সুযোগ সুবিধা সব জায়গায় থাকে না গ্রামে, কিন্তু যে প্রাকৃতিক যে একটা ভিউ ওইটা অসাধারণ, এক কথায় অসাধারণ, কোন ঝামেলা ছাড়া। দেখেন। সো যাই, আপনারা দেখতে থাকেন আর ভিডিওটি এনজয় করতে থাকেন। এত গরমের মধ্যে কিন্তু এই জায়গা অনেক শান্তি, ঠিক আছে? এই জায়গা অনেক অনেক শান্তি লাগে, কারণ এই জায়গায় সবসময় অল টাইম ঠান্ডা থাকে। কোনো সময় যদিও মাঝে মাঝে রোদ পড়ে কিন্তু ঠান্ডা থাকে। এই যে একটা পরিবেশ, সেটা আপনাদের কাছে কেমন লাগে? আমার কাছে পার্সোনালি গ্রাম অনেক ভালো লাগে। গ্রাম আমার মানে এক কথায় আমার কাছে ঢাকা শহর থেকে গ্রাম অনেক আমার পছন্দ। সো এখন যাবো গন্তব্যে, গন্তব্যে যেয়ে যাইতে থাকি আপনাদেরকে দেখাই, মোটামুটি যা যা কিছু দেখাইতে পারি ওইসব দেখাবো। তো মূলত আমরা চালাইতেছি, আমি আজকে চালাইতেছি এটা আমার ছোটো ভাইয়ের সাইকেল। যদিও আমার সাইকেল বিক্রি করে ফেলছি, আপনারা জানেন যে বিক্রি হয়ে গেছে। সো আমি এখন আলাদাই চালাইতেছি। আর একটা দুঃখের সংবাদ আমি ওই জায়গায় যা বলবো, একটা ঘটনা ঘটে গেছে, আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। সো চলেন যাইতে থাকি, এই ভিউ মিস করা যাবে না। মাঝে মাঝে আবার অন্য অন্য জায়গাও যাব, সবসময় মোটর সাইকেল ঘুরতে মজা লাগে না, ঠিক আছে গাইস?
তো ভিডিওটা এনজয় করতে থাকেন, আমি যাইতেছি গন্তব্যে। যাব হলো ডানে, সামনে ভিডিও হচ্ছে। সো গাইস, এইসব রাস্তা যদিও একটু খারাপ, তবুও কিন্তু মজা লাগে গাইস, ঠিক আছে? সো গাইস, মাত্র চলে আসলাম আমরা যে গ্রামের পরিবেশে। তো সো আসো, আপনাদেরকে একটা জিনিস দেখাবো আর একটা কথাও আছে, ওই কথাটাও বলবো। আসুন। তো গ্রামের যে ভিউ এক কথা অসাধারণ, ঠিক আছে? গ্রামের লগে অন্য কোনো তুলনা দিতেই পারবো না কেউ। ও শিট। আর যাই হোক, আমরা এখান থেকে দেখানোর চেষ্টা করব যে গ্রামের ভিতরেই একটা সৌন্দর্য একটা জিনিস দেখেন আপনারা, একটু দেখাও। এই যে এই জায়গাটা দেখো, এই জায়গায় যদি মনে করেন কেউ বিকালবেলা অথবা সন্ধ্যাবেলা আইসা সাইডে বসে থাকে, তার কাছে তো ফিল, এক কথায় ফিল। আমরা যদিও যেখানে থাকি ওইখানে ওইরকম মাঠ বা কিছু নাই, মাঠ খেলার মাঠে নেই, সোজা যে ওই কথা, খেলার যে মাঠ আমরা এখন খেলতেই পারি না সোজা। সো আমরা এখন আসলাম, সাইকেল দিয়ে ঘুরতেছি, আপনাদের দেখাইছি। তো এদিকে আরো রাস্তা আছে, আমরা এদিকে যাব। যদিও আর একটা দুঃখের সংবাদ বলি যে আমি যে স্টিকটা কিনছিলাম, মানে সেলফি স্টিক, যেটাতে আমি আর কি ভিডিও বানাইতাম, সো ওই স্টিকটা আর কি কালকার আগের দিন একজনকে দিছিলাম, সে রাখতে যায় আর কি ভেঙে ফেলাইছে। সো আবারও কিনতে হবে, কিছু করার নাই। তো এখন আসছি ঘুরতে, স্টিক ছাড়াই যা সে হাত দিয়ে ভিডিও করতেছে। তো যাই হোক, তো চলো আসো। তো আমরা এখন একটু জিরাইবো, রেস্ট করবো, রেস্ট করার পর আপনাদের সাথে আবারও দেখা হবে। তো আসো চলো, এখন একটু রেস্ট করবো, একটু পরে আবারও কথা হবে। সো দেখতে থাকেন ভিডিওটা, এনজয় করতে থাকেন। সো গাইস, মাত্র এদিকে আসলাম, ভিউ দেখছেন,
কোন না সাইকেল আরে সাইকেল কোথায়
পুরা ধরা ভিউ। হ্যাঁ, ও এই সাইকেলে যে এদিকে থাকবো, ওই স্যামার মধ্যে হেন স্যামাস।
সাইমার মধ্যে তুই তুই না নাই।
সো এই দেখেন রিফাতের কাম, টিকটকার। কিরে টিকটকার।
সো গাইস, সেই ফিলিংস পাইতেছি আজকে, সেই অনেক মজা লাগতেছে আর কি, বলে বোঝাতে পারতাম না। যদিও অনেক গরমের কারণে আসলে ভিডিও করা পসিবল হয় না, তবুও করি আর কি আপনাদেরকে দেখানোর জন্য মাঝে মাঝে ভিডিও করি। সো আমার কথা হলো যেটা, যে আমি এই লাইনে আমি লাগিয়ে থাকবো, একদিন একদিন ইনশাল্লাহ আপনারা আমাকে উপরে উঠাই দিবেন, এটা আমি জানি। যে আপনারা পাশে থাকেন অবশ্যই অবশ্যই উঠবো। আর সবার সাপোর্ট থাকতে হবে মূলত, ঠিক আছে? সাপোর্ট না থাকলে তো আসলে ওটা সম্ভব না। সো এটা ওইরকম যে বড় কোনো গ্রাম, যে আমার ইচ্ছে কি ছিল জানেন, যে সাইডে একটা পুষ্করিণী থাকবে, ধান ক্ষেত থাকবে, একটা মাটির রুম থাকবে, ওই জায়গায় যে একটা ফিল পাওয়া যাবে। তবু ওই জায়গায় অনেক ভালোই ঠান্ডা বাতাস টাতাস লাগতেছে। এ দেখেন ভিউ, একটু ঠান্ডা খুঁজতে চান, একটু শান্তি নীরব জায়গা খুঁজতে চান, তারা অবশ্যই গ্রামে আসতেই হবে, গ্রাম অঞ্চলে আসতেই হবে তাদেরকে। না হলে এই ধরেন আপনাদের বাসার সাইডে এত চিল্লাচিল্লি ওই জায়গায় ভালো লাগে না, এটা সবাই জানেন। তো আমরা এখন আর কি ব্লগ শুরু করছি, যদিও অনেক পরিশ্রম করতে হবে, পরিশ্রম ছাড়া কিছু হয় না। আজ পর্যন্ত যারা যারা বড় বড় ইউটিউবার হচ্ছে সবাই ইনশাল্লাহ পরিশ্রম করে উঠছে। কেউ তো মনে করেন হুট করে ওঠে না, অনেকজন হাস্যকরভাবে উঠছে, অনেকজন অনেক কষ্টের মাধ্যমে উঠছে, মানে উঠছে যে কোনো একভাবে হোক উঠছে। তো আমারও ওইরকম কষ্ট করতে হবে। আমি সবসময় চেষ্টা করি কি যে ভালো কিছু ভিডিও দেওয়ার জন্য। যদি আমরা ফাইজলামি টাইজলামি করি যে এটা ভালো না ওইটা ভালো না, কিন্তু সব কিছুরই কিন্তু একটা ভালো দিক আছে, একটা খারাপ দিক আছে। তো ওইটাই আর কি আমি বুঝাইতে চাইতেছি যে ওই দিন। আর আরেকটা দুঃখের বিষয় হচ্ছে যে আমি যে সাফারি পার্কে যে ভিডিওটা করছিলাম ওই জায়গায় আর কি আমার ওই রকমভাবে কথা বলাটা উচিত হয় নাই, এই কারণে আমার আর কি ওই ভিডিওটা কপিরাইট খাইছে। যাই হোক সমস্যা নাই, আমি ভিডিও ডিলিট করে দিছি। আর ওইরকম আর কি মজা আর করবো না, যে যেটাতে আমার ভিডিওতে সমস্যা হয় ওইরকম মজা ইনশাল্লাহ আর করবো না। আর আপনারা আমাকে সাপোর্ট করেন, ইনশাল্লাহ ভালো কিছু করবো ইনশাল্লাহ। আমার অনেক ইচ্ছা আছে যে মোটর ব্লগ করার। আমাদের ওই রকম এখন আমার একটা সাইকেল ছিল, যেটা দেখছিলেন, আমার একটা সাইকেল ছিল, ওই সাইকেলটাও এখন আপাতত নাই, বিক্রি করে ফেলছি। আর আমার যে হুন্ডা ছিল, আমাদের আব্বুর যে হুন্ডাটা ছিল ওইটাও বিক্রি করা হয়েছে। যদি এখন বাড়ি বানাইতেছে। আর আরেকটা কথা, বাড়ির যে ভিডিওটা, বাড়ির ভিডিও আর মাত্র দুইটা করব। একটা হলাম যে মাঝখানে একটা ভিডিও করব, আর একটা শেষের দিকে কমপ্লিট হওয়ার সময় এক ভিডিও করব। সো দেখতে থাকেন গ্রামের দৃশ্য, ভিউ। পাকা রোডে উঠে আপনাদের সাথে কথা হবে। সো দেখতে থাকেন ভিডিওটা এবং এনজয় করতে থাকেন গ্রামের ভিউ। যদি আপনারা না দেখেন তাহলে অবশ্যই মিস করবেন, miss, this is miss you, bye. সবাই চলে আসছি রুটে। তো এখন দেখি, এই তো করবে এই বট গাছে একটা ভয়ানক একটা গাছের দিকে আসলাম মাত্র। তো এটার ব্যাপারে অনেক কিছু শুনছি বাট জানি না। তো এটাই সেই গাছ, দেখছেন বট গাছ। সো গাইস, এখন আমরা যাব একটু ব্রিজের দিকে। আমাদের এখানে একটা লাস্ট যে এই রাস্তা আছে, এই রাস্তার লাস্ট মাইল যেটা, ওইখানে যাব। ব্রিজে যা কয়েকটা আর কি ফটোশুট করে আমরা ভিডিওটা শেষ করে দিব। সো লাস্ট ভিডিও, চলো যাই। সো আমারটা চালাইতেছে কেডা? আরিফুল, একটা হাই দাও। গাইস, অবস্থা সবার মোটামুটি একটু খারাপ।
কাটতে কাটতে ভিডিও বানাই আমারটা তো বড়।
একবার যেন এদিকে না লে ব্রেক।
আসবে নাকি? সাইকেল দেখি আমি।
আরে ভিডিও করতে কি দিকে চাইছি আর বেটা জি হার্ড হইছে এটা।
দাও, আমি এখন
তুই তো একটু লাগে তো চাঙ্গো গেলি গেলি।
শার্ট প্যান্টটা দুইটা এখানে তুলবো, তারপর গেঞ্জি প্যান্টটা তুলবো।
আরে তোর দিকে চাইছি মারে সামনে থেকে বাড়ি মারছে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ। ও ভাই কি ভিউ, নাইস।
প্লাস্টিক হয়ে যাবে।
এ দেখেন
खत्म, bye bye, tata, good bye, गया।
টিকটকার।
কি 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 আরেকবার বলুন কি?
না, ওই যে টিকটকার। এটা না, এই যে ইয়া।
Hello TikToker, hello hello.
তুমি টিকটকার?
Control, control.